সাইফুলের মতন দেখা যায়, সাইফুল ভাইয়ের মতন দেখা যায়। এ ভাই না, ভাই না, কি কি হইছে? এ ভাই, আরে কি কি হইছে ভাই, কি হইছে? এমন করতেছেন কি?
আমার মেলাম ভাই, কোথায় গেছো?
কি হইছে ভাই? আগে শুনে লই।
আমার মেলাম
রাখেন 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 রাখেন, একটু ঠান্ডা হন আপনি, ঠান্ডা হন।
এদিকে এদিকে
কি হইছে? তুই হৃদয় কি রে? তোরে এরকম করে কি? তুই বল, তুই বল, রাখ। কি হইছে?
কুল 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 কুল, এদিকে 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 এদিকে
এদিকে
এটা দেখিয়েছে, আসো। কি হইছে তোরা?
আরে আরে সাইফুল মালয়েশিয়া ছিল না?
ভাই বলেন বলেন, কি হইছে ভাই? আমরা তো জানতাম সাইফুল ভাই মালয়েশিয়া থাকে, তো কবে আসলো?
তো কি সমস্যা তুমি কিছু জানো নি?
এরকম হৃদয় লাগে কি এলাকার ভাই বেড়াদার হতে?
হ্যাঁ,
কি হইছে ভাই? কি আপনার ভাইকে বলেন কি?
এলাকায় কি ঘটে না ঘটে কোনো খবর যদি গেলে আমি না জানতে পারি, তোমাদের রাখি কি লাভ আমার? হ্যাঁ, চুপ চুপ চুপ, আমি আছি, দেখতেছি,
হ্যাঁ ভাই, ভাই একটু ধরো ভাই না লাড়ি। আরে ভাই, কি এলাকার ভাই ভাই,
আমি দেখতেছি ব্যাপারটা, আমি দেখতেছি ব্যাপারটা। ভাই সাহেব কি? হ্যাঁ, তোমাদের এলাকায় রাখছে কি জন্য?
আমি আজকে আইছি ভাই,
হ্যাঁ, একটা খবর ঠিক মতো তোমরা দিতে পারো না। আরে
আমি তো ভাই কি বলবো বলবো কইলে আর বলা হয় না আপনাকে ছোটতে।
ওকে, কি সমস্যা বলো সাইফুল?
আমি আজকে আইছি মানুষ হতে ভাই, আমি আজকে আইছি, আমি এখন বাসা যাই নাই, আমি আজকে আইছি মানুষ হচ্ছে অল লিগে, আমি মানুষ হচ্ছে মল লিগে আইছি, আজকে আইছি।
তুমি বাসায় যাওনি? হ্যাঁ হ্যাঁ
জানেন কি করছে আপনি? জানেন কি করছে এই কুত্তার বাচ্চায়?
হ্যাঁ, কি বলো তো?
কি ভাই তো
পরে আমি দেখছি না বললো আমার সম্পর্ক ভালো ছিল দেশ থাকতে, ওই আমার বন্ধু আসছিল, আমার কোন জায়গায় কোন আসলো, ওই পরে আপন বাড়িতে বেশি পরে কয়ে গেছি যে তুই আমার ফ্যামিলি দেখবি, আমার অসুস্থ মারাই দেখবি, তুই আমার বউ পরিবার দিকে রাখবি, তুই আমার রক্তের বাড়িতে বেশি আমার দায়িত্ব দিয়ে গেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, কি বলো তো,
জানেন কি হচ্ছে? জানেন কি হচ্ছে? চলো চলো, মাথা ঠান্ডা, মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা।
বলো তো কি এখন খুলে বলো তো, আমার শর্টকাটে খুলে বলো তো।
ভাই আমি 3 বছর ধরে বিদেশ থাকি, আপনি জানেন 3 বছর ধরে আমি বিদেশ, 3 বছর আমি 20 লাখ টাকা পাঠাইছি, আমার বউ লেগে 3 দিন স্বর্ণ পাঠাইছি, 3 দিন স্বর্ণ পাঠাইছি আমার বউ লেগে। ওই আমি বউরে ফোন দিয়ে বউ ঠিক মতো আমার কথা হয় না, ব্যস্ততা হয়, কয়েক একটু বড় কথা কই ব্যস্ত আছি, আমার বউ আমার ঠিক মতো কথা কয় না।
হ্যাঁ
পরে আমি এলাকা ভাই করছি, আমি খবর জানছি এলাকা ভাই ভাই আমরা জানতাম না ভাই, আমার সব মাসে এত এই শুভ অশুভ পরে আমার খবর দিছে ভাই, কইছে যে ভাই আমরা তোমার বউ তো তোমার বাড়িতে নাই, তোমার বউ দেহি হৃদয় লাগে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হৃদয় সংসার করতেছে এখন।
ওই আমার বউরে লইয়া ওই এক মাস সংসার করতেছে, আমার কানে এই খবর আসার থেকে গেছে।
তোমার যে 20 লাখ টাকা, এটা
আমার 20 লাখ টাকা সহ আমার বউরে লইয়া ওই আমার 2-3 মিনিট স্বর্ণ সহ ওই সংসার করতেছে আমার বউরে লইয়া, মাথা ঠান্ডা করো, এক মাস ধইরা।
এই তোমার ভালো ছেলে মনে করতাম আমি, তুমি আমার এলাকায় থেকে আমার এলাকায় রংবাজি করে বেড়াও। হ্যাঁ হ্যাঁ,
খালি কি আমারই দোষ? এর বউ যদি আমার লগে যাইতো, এর
আচ্ছা, আমি দেখতেছি, আমি দেখতেছি, আমি দেখতেছি,
তো ভাই কি হয় শোনো,
বউ যদি আমার লাগে কোনোদিনও নাই যাইতো, এর বউ আমারে ফুসলে আসলে আমারে টাকার লোভ দেখায়া সবকিছু করে এর বউ তো আমার লাগে গেছে, আমি তোর বউ হইলে জোর করে নিই নি, সবাই এখন খালি হইলে আমারই দোষ।
আমি দেখতেছি,
এর বউর টাকা পয়সা দিছে, এর বউ আমার টাকা পয়সা লোভ দেখায় আমার মনে তোমার হলো আমার লিয়ে গেছে, সব দোষ তোমার হলো আমার না। আর হলো এখন হলো আইলে আমার মারধর করতেছে।
ভাই আপনি কিছু করবেন? লাড়ি আছে ভাই, আল্লাহ কথা মাইরা আমি মাইরা আমি পুলিশের ভাই।
তুমি কবে পাইছো দেশে?
আমি দেখতেছি।
কবে আইছো?
লাঠি লুডি থো
এই এই
আরে ভাই আজকে আইছি আমি,
আজকে আইছো?
তোমরা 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 এলাকায় কি করো?
আজকে আইছি।
আরিফ, তুমি কি করো এলাকায়?
ভাই এলাকায় তো
আগে
হ্যাঁ, এলাকার কোনো
অনেক কি কমু ভাই, অনেক
ভাই একটা কথা বললে আপনাকে রাখেন রাখেন।
খবর রাখো না?
হৃদয়ের তো দেই ভাই, আর সাইফুলের
এলাকার কোনো খবর দিতে পারো না?
হৃদয়ের আর সাইফুলের কি সমস্যাটা কি, আসল ঘটনাটা কি, ওরা কি নিয়ে লাগলো এটা কেন আমাদের ভাই বলেন, কি সমস্যা কি, আপনি রাগারাগি
মাঝে মাঝে ঘুরে আপনার জানার জানা উপায় তো আপনি সময় দেন না ভাই।
আরে এই চুপ, এই হৃদয়, একদম খাই ফেলাম, একদম
করতেছেন ভাই বলেন
ভাই আপনি কিছু বলার লাগবো না, আপনি আপনি কিছু বলার লাগবো না ভাই।
খাই ফেলাম। এই তুমি এই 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 শোনো, তুমি জানো,
কি করছে আপনি খালি কোন কি করছেন
ভাই।
তোমরা জানো প্রবাসের মাটিতে এক একটা প্রবাসী কি পরিমাণ কষ্ট করে তোমরা জানো?
কোন কি ভাই?
হ্যাঁ, শরীরের রক্ত পানি করে তারা দেশে টাকা পাঠায়, আর তুমি তোমাকে বিশ্বাস বলে, তোমাকে ভাই ভাবে বিশ্বাস বলে তোমাকে দায়িত্ব দিয়ে গেছে তার পরিবারের, আর তুমি তার বউলে
বুঝে বুঝে
কেমন করতে পারি ভাই?
তুমি চলে গেলে, এটা এই বেইমানি তুমি করতে পারলে? যাক, এটার বলে লাভ নাই।
কেমনে করলা এটা?
আরিফ, ইমরান,
তুমি এলাকা দাও
ভাই আপনি আবার যা করা করেন ভাই, আমার 20 লাখ টাকা নিছে ভাই, ওই সুর বাচ্চা বউ আমি চাই না।
আচ্ছা তোমার দাবি কি বলো?
আমার ভাই দাবি একটাই, আমার বউ আমি চাই না।
না সাইফুল, আমি একটা কথা বলি ভাই, একটু মাথা ঠান্ডা করো, যেটা হয়েছে হয়েছে মানে নাও, এই বউ নিয়ে তুমি পরে সংসার করো।
ভাই আমি আপনার হাতে পায়ে ধরি ভাই, এই বউ আমি চাই না। আমি আপনার হাতে ধরি ভাই, আমার মাপ করে দেন ভাই, এই বউ আমি চাই না, এই বউ জামা কাপড়।
ভাই আপনি যে কথা কইতাছেন ওই যে ওর বউ যে একবার গেছে আরেকবার দ্বিতীয়বার যাবেন না, গ্যারান্টিটা কি?
হ্যাঁ হ্যাঁ
আপনি যেটা মিলমাসে করে দিতে চাইতেছেন এই গ্যারান্টি ওর বউ আরেকবার যাইবো না, ওর সাথে না যাক আরেক
হ্যাঁ হ্যাঁ আরিফ এ ঠিক বলছে,
ভাই ভাই আপনারা না আছেন ভাই, আপনার কাছে ভাই একটা অনুরোধ ভাই,
ওর বউ তো যাইবো না আরেকজনের বেটার সাথে, এটা গ্যারান্টিটা কি?
এ ঠিক বলছে।
আমার অনেক কষ্ট টাকা ভাই, আমার মাথার ঘাম পায়ে জমানো টাকা, আমার রক্ত পানি হয়ে গেছে ভাই, আমার রক্ত লবণে পানি হয়ে গেছে।
এটা আপনি সলিউশন করে দিবেন।
আমার ভাই একটা দাবি ভাই, আমার 20 লাখ টাকা আমার দিয়ে দাও, আমার 3 ভরি স্বর্ণ আমার দিয়ে দাও, বউ নিয়ে যাক, আমার বউ লাগবে না,
ওর 20 লাখ টাকা আর 2 ভরি স্বর্ণ।
আচ্ছা ভাইয়া আপনার ব্যাপারটা
আমি ভাই বউ রাখুন না ভাই,
ওকে সাইফুল, হ্যাঁ আরিফ, ইমরান,
আমরা দেখতেছি ভাই, আপনি একটু ঠান্ডা হন ভাই। আর হৃদয় ভাই, আপনি এলাকার ভাই বেড়াদার বড়, আমাদের সাইফুল এলাকার ভাই বেড়াদার বড়, আপনি এরকম কামটা কেমনি করলেন ভাই? এই কাজটা কেমনি করলেন আপনি?
আচ্ছা শোনো ইমরান, হ্যাঁ হৃদয়, হৃদয়,
আপনার বিবেকে একটু লাগলো না ভাই?
উনিমো খারাপ, উনিমো খারাপ
ভাইয়া আপনি থামেন, আপনি একটু, আমরা বড় ভাই আছে এটা ইয়া করে দিতে
হৃদয়, হ্যাঁ আরিফ,
বলেন ভাই।
তোমাদের সব ঘটনা আমি বুঝছি। সাইফুল এ বউ নিয়ে আর সংসার করবে না।
না,
হৃদয়, তুমি যে এর 20 লক্ষ টাকা এবং 3 ভরি স্বর্ণ সহ এর বউ নিয়ে যায় তুমি সংসার করতেছ, এখন তোমার একটা রায় দেই আমি, মানে নিবা তো তোমরা? মানে নিবা তো?
হ্যাঁ আপনি এলাকার বড় ভাই, আপনি একজন সম্মানীয়
ভাই। আপনি ভাই,
আমি রায় দিলে মানে নিবা তো?
ব্যক্তি, আপনি
আপনি আমার বড় ভাই, বাপের সমতুল্য ভাই, আপনি যা করবেন তাইবো, এই বউ আমি চাই না ভাই, আমার টাকা ভাই, আমার স্বর্ণ ফেরত দেব।
আচ্ছা ওকে। হৃদয়, 72 ঘন্টা সময় তোমাকে দিলাম, এই 72 ঘন্টার মধ্যে এই 20 লক্ষ টাকা এবং 3 ভরি স্বর্ণ তুমি আমাদের কাছে দিবা, আমরা গ্রামের আরো লোকজন ডাকে আমরা সাইফুলের হাতে বুঝে দিব। আর এ বউ নিয়ে তোমাকে সংসার করতে হবে, সাইফুল এ বউ আর নিয়ে সংসার করবে না।
আমি নিব না ভাই, এ লাগবো না। এই বউ তুমি নিয়ে
ভাই, এই দায়িত্বটা আমাদের উপর ছেড়ে দেন, আপনি কোনো টেনশন করবেন না, আপনি খালি বলবেন।
ইমরান, এটা ভাই, এটা আপনার কোনো, এটা নিয়ে আপনার কোনো টেনশন লাগবে না।
ইমরান আছে, আমি আছে, আমরা দেখতে আছি হৃদয়ের এটা কি করতে হয়। সাইফুল ভাই, আপনি কোনো টেনশন করবেন না।
ওর টাকা আর স্বর্ণ এটা উঠানোর দায়িত্ব আমগো।
72 ঘন্টা সময় দিলাম। ওকে সাইফুল, তুমি টেনশন করো না ভাই, যাও।
আপনি এটা আমার কাছে দিয়ে দিন।
তাহলে প্রবাসী ভাইরা যাই যেই জায়গায় আছেন তাদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলি, যেই বিদেশে আসেন, যে কোনো দেশে যান, আপনারা সবাই বউরে কখনো বন্ধু বান্ধবের সাথে পরিচয় করাই দিবেন না, বউর দায়িত্ব কখনো বন্ধু বান্ধবকে হলে দিবেন না। সবাই যার যার ফ্যামিলি আছে, আব্বু আম্মু আছে, তাদের কাছে দিয়ে আসবেন। আর বিশেষ করে হলো বউর নামে কখনো কেউ অ্যাকাউন্ট করবেন না, বউকে খরচের বাড়তি কোনো টাকা দিবেন না। খরচের কোনো বাড়তি টাকা দিলে এর পরিণাম সাইফুলের মতো হবে। সবাই আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা কেউ বিনোদনভাবে নেবেন না। সবাইকে একটা মেসেজ দিলাম। আল্লাহ হাফেজ।
J-Lo. Ya tú sabes, no hay más nada.
It's a new generation
Mr. Worldwide.
of party people.
Now, get on the floor, darling. Get on the Red One.
Let me introduce you to my party people in the club. Huh.
I'm loose, loose.